আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদ হোসেন, তেপুকুরিয়া ফারমার্স হাব। আজকে যে বিষয়ে আপনার সামনে আলোচনা করব, বর্তমান চলতেছে বর্ষাকাল, বর্ষা মাসের আষাঢ় মাস, আষাঢ় শ্রাবণ, এই দুই মাস হলো আমাদের বর্ষাকাল। এই বর্ষাকালে সবজির একটা বাজার, ভালো বাজার থাকে, প্রতি বছরই ভালো দাম থাকে বর্ষাকালে। এখন এই আষাঢ় মাসে আপনি কি কি ফসল চাষ করলে লাভবান হবেন, যে কয়েকটি ফসল, যে ফসলগুলো চাষ করলে লাভবান হবেন, যে আষাঢ় মাস বর্ষাকালে এটা খুব ভালো হয়ে থাকে, আবার লাভবান হবেন নিশ্চিত। এই কয়েকটি ফসলের কথা বলবো, আলোচনা করব আজকের এই ভিডিও জুড়ে। আশা করি আমার সাথে থাকবেন এই পুরো ভিডিও জুড়ে। ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখবেন, তাইলে আপনারা বুঝতে পারবেন আসলে কি ফসল চাষ করলে, কীভাবে চাষ করলে লাভবান হবেন, এ নিয়ে আলোচনা করব। আর আপনারা যারা নতুন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। কৃষি বিষয়ক যে কোনো কৃষি বিষয়ক, আমরা কৃষি বিষয়ে ভিডিও ছাড়ে থাকি, ভিডিওতে কৃষি পরামর্শ দিয়ে থাকি, আর এই নিয়ে আলোচনা করব। আশা করি পুরো ভিডিওতে আমার সাথে থাকবেন। প্রথমে যেই ফসলটি আলোচনা করব সেটা হলো যে মরিচ। বর্ষাকালে কাঁচা মরিচের একটা ব্যাপক চাহিদা থাকে, ব্যাপক দাম থাকে। যেহেতু উঁচু বর্ষাকালে মরিচটা আসলে করাটা খুব ডিফিকাল্ট, আর যারা করতে পারেন এরা অনেকেই লাভবান হন, অনেক লাভবান। এক এক বিঘা মরিচ যদি চাষ করতে পারেন অনেক লাভবান, যদি বাজার মূল্য ভালো থাকে। আর আপনার মরিচটা এমন যে বর্ষাকালে যে মরিচটা কাটবেন এটা আপনার শীত, তারপর আবার গ্রীষ্ম পর্যন্ত জীবনকাল হয়ে থাকে, এক বছর পর্যন্ত জীবনকাল হয়ে থাকে। নয় মাস আপনি মরিচ তুলতে পারবেন। এর মধ্যে আপনার দাম কমবে, বাড়বে, উঠানামা করবে। আর যখন আপনার দাম কম, অনেক সময় কাঁচামরিচ যখন বাজার কম পায়, তখন আপনি কি করবেন, মরিচ শুকাতে পারবেন। যে বিজলি গোল্ড টোয়েন্টি এই মরিচটা শুকানো যায়, আপনারা শুকাতে পারবেন। আর এই মরিচটা বাজার অনেক চাহিদা রয়েছে। আর কাঁচা মরিচ হিসাবে যারা গাছ যাচ্ছে অনেকে, বর্তমানে আমাদের যে এলাকায় যে ভালো মরিচ হচ্ছে নাগা ফায়ার, নাগা ফায়ার একটা ভালো মার্কেট প্লেস হয়েছে, নাগা ফায়ার চাষ করতে পারেন। মরিচের চারা, পর্যাপ্ত মরিচের চারা রেডি রয়েছে, যাদের মরিচের চারা দরকার তারা যোগাযোগ করবেন তেপুকুরিয়া ফার্মার্স হাবে। মরিচ আসলে যারা চাষ করবেন হচ্ছে মালচিং পেপার দিয়ে যদি মরিচ চাষ করেন তাহলে আসলে ভালো লাভবান হওয়া যায়। আপনার মালচিং পেপার দিয়ে যে কোনো ফসল চাষ করবেন অনেক লাভবান। বিশেষ করে মরিচের ক্ষেত্রে মালচিং পেপারটাই ভালো ভালো হয়, মালচিং পেপারে ভালো, অনেক ভালো ফলন হয়ে থাকে, ভালো রেজাল্ট হয়ে থাকে। যদিও একটু খরচ বেশি, তার আপনার লাভের অংশটা বেশি, অনেক বেশি।
আপনার উইল্ড কম হয়, আবার পোকামাকড় আক্রান্ত কম হয়। কিন্তু কোকড়ার যে রোগটা, এই কোকড়া রোগটা অনেকটা কম হয় মালচিং পেপারে, যদি নিয়মিত আপনি স্প্রে করে থাকেন যে ওষুধগুলা কার্যকরী। তারপরে যে আলোচনা করব আরেকটা যে ফসল নিয়ে, সেটা হলো আপনার বেগুন। আষাঢ় মাসে আপনি বেগুন লাগাতে, অনেকে বেগুন রোপণ করছেন, রোপণ করতেছেন। আষাঢ় মাস হলো মূল সময় বেগুন চাষের উপযোগী। এই সামনের যে বেগুন একটা প্রচুর পরিমাণ বেগুনের বাজার থাকে। আর এই বেগুন যদি আপনি চাষ করেন, বেগুনে কিন্তু আপনার রিস্ক কম, বেগুনের খরচও কম, আর লাভ লাভও মোটামুটি বেগুনে অনেক লাভ হয়ে থাকে। যদিও বেগুনেরও উইল্ড হয়। এই যে পার্পল কিং, লালতীর কোম্পানি যে পার্পল কিং যে বেগুনটা, এটা বাজারে প্রচুর চাহিদা। আর এখানে যে চারা যে আমরা বিক্রি সবাই খালি পার্পল কিং, এটা যদিও এটার উইল্ড একটু বেশি, তার ফলনে অনেক বেশি হওয়ার কারণে এই জাতটি অনেকেই ম্যাক্সিমাম সবাই এই জাতটি কাটতেছেন। যাদের বেগুনের চারা প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন তেপুকুরিয়া ফার্মার্স হাবে, পর্যাপ্ত বেগুনের চারা রয়েছে। আপনারা বেগুনের চারা এখন বেগুনের বীজ ফেলে আমরা চারা করে চারা গাড় অনেক সময় লাগে প্রয়োজন, সুতরাং যদি চারা রোপণ করেন তাহলে আপনি দ্রুত পাবেন। এরপরে যে ফসল আলোচনা করব সেটি হলো লাভজনক যেটা করলা। বিভিন্ন জায়গায় বিভিন্ন জাতের করলা চাষ করা হয়। এই আপনি যারা করলা, বর্ষাকালে করলা একটা প্রচুর বাজার থাকে, বর্ষাকালে চাইলে আপনারা করলা চাষ করতে পারেন উঁচু জমি। করলা এমন একটি ফসল নিচু জমিতে, যেটাতে মনে করেন স্যাঁতসেঁতে জলাবদ্ধতা থাকে, এমনও জমিতে করলা চাষ করতে পারেন। বেড করে উঁচু করে, উঁচু উঁচু থানা করে আপনার করলা চাষ করতে পারেন। এই করলা চাষের জন্য তেমন উঁচু জমি প্রয়োজন না, যেমন বেগুন আর মরিচ, মরিচের জন্য আপনার অবশ্যই অবশ্যই উঁচু জমি প্রয়োজন। অনেক উঁচু জমিতে চাষ করতে হবে, যে জমিতে পানি জমে না, পানি উঠবে না এমন জমিনে। আর করলা একটু নিচু জমি হলেও চলে, মনে করেন যেগুলো জমি একেবারে যেটা পানি ভরাট থাকে, মানে পানি বেশি থাকে, সেই ক্ষেত্রে আসলে না করা ভালো। যেটাতে আপনার বেড করার পরে পানি ড্রেনে বা বেডের নিচে পড়ে থাকবে এমন জমিনে, যেটা পানি লাগে থাকে ড্রেনের মধ্যে কিন্তু বেডের উপরে উঠবে না, এমন জমিনে করলা চাষ করতে পারেন। এমন জমিনে আপনার লতা জাতীয় সবজি, করলা, লাউ আর শিম, ম্যাক্সিমাম যারা দিয়ে শিম চাষ করে ম্যাক্সিমাম নিচু জমি, যে জমিতে পানি জমে থাকে ড্রেনের মধ্যে, বেড করার পরে বেডের নিচে ড্রেনে পানি জমে থাকে কিন্তু উপরে শিম, এই যে আপনার উঁচু করে এই থানা করে এর মধ্যে গাড়ে, তাহলে আপনার অনেক লাভবান। করলা গাড়ে, করলার পরে আপনার চলে গেল লাউ। লাউতে অনেক খরচ কম, অন্যান্য ফসল সবজির তুলনায় লাউতে একটু খরচ মোটামুটি কম। আবার লাউ একটু বৃষ্টি সহনশীল, আবার ভাইরাস রোগ মুক্ত, তারপর কোকড়া অনেক রোগ থেকেই লাউ সহনশীল। আবার লাউতে যদি নিয়মিত এই ঠিকমতো প্রয়োজন মতো এই অন্যান্য সবজির তুলনায় বেগুন, করলা আর মরিচের যে পরিমাণ কীটনাশক প্রয়োজন তার চেয়ে অনেক কম কীটনাশক প্রয়োজন হয় লাউর মধ্যে। আর লাউয়ের জন্য অনেক লাভজনক। যারা অল্প খরচে লাউ চাষ, সবজি চাষ করতে চাচ্ছেন তারা চাষ করতে পারেন লাউ। লাউয়ে অনেক লাভজনক, এই বর্ষাকাল লাউয়ের প্রচুর বাজার থাকে, আপনারা চাইলে লাউ চাষ করতে পারেন। তারপরে একটা আগাম, আগাম যারা শিম চাষ করবেন, আগাম শিম চাষ যারা করতেছেন তাদের জন্য প্রয়োজন এই আপনার আষাঢ় মাসে আপনার সিম রোপণ করতে হবে। যেটা আগাম বাজার, যে আগাম যারা চাষ করে সিম, তার দেখছি যে একশো দশ বিশ টাকা কেজি ক্ষেত থেকে নিয়ে যায়, একশো টাকা, একশো দশ বিশ টাকা কেজি, হুম, ক্ষেত থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত মন শিমের, যেটা বাজার আমি দেখছি গত অনেক বিগত বছরগুলোতে। আগাম যারা আষাঢ় মাসে যারা রোপণ করে এরা পাঁচ হাজার টাকা পর্যন্ত শিমের মন পেয়ে থাকেন। ওরা শিমের বাজার যদি কম যায়। আর শিমের জন্য আপনারা যে বললাম তেমন উঁচু জমির প্রয়োজন হয় না, হালকা পানি বা স্যাঁতসেঁতে জমিতে হলেও উঁচু করে বেড করে আপনি রোপণ করতে পারেন। আপনার শিম চাষের জন্য তেমন উঁচু জমিরও প্রয়োজন পড়ে না। যে জমি মনে করেন নিচু জমি, ধান চাষের ধান চাষ করেন এমন জমি উপযোগী, কিন্তু পানি উপর বেড করার পরে বেডের উপর পানি উঠবে না এমন জমিনে আপনি শিম চাষ করতে পারেন। শিম চাষ অনেক লাভজনক। যারা আগাম শিম চাষ করে তারা আষাঢ় মাসেই শিম চাষ করতে পারবেন। এই আষাঢ় মাসে আপনি যদি এই কয়েকটি ফসল যদি চাষ করেন তাহলে আগাম আগাম আপনি বাজারজাত করতে পারবেন, বাজার মূল্য অনেক বেশি পাবেন। এই তেপুকুরিয়া ফার্মার্স হাবে আপনার আমরা দিয়ে থাকি বীজ, চারা, হ্যাঁ, শিকড় একশো পার্সেন্ট শিকড়যুক্ত চারা, মাটিবিহীন কোকোপিটে তৈরি উৎপাদিত ট্রেতে সিডলিং ট্রে চারা চারা পাবেন। আর seedling tray cocopeat, ready cocopeat দিয়ে থাকি, মালচিং পেপার, যেটা যাদের বীজ প্রয়োজন এই আপনার সম সব রকমের যে সবজির বীজ দেবেন, যে লিটন বীজ ভান্ডার, বণিক সমিতি রোড পঞ্চগড়, লিটন বীজ ভান্ডার, এখানে সব ধরনের সব সবজির বীজ পাওয়া যায়। যোগাযোগ করবেন তেপুকুরিয়া ফার্মার্স হাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।